এ কি, এ কি, এ কি, কি হচ্ছে? এ কি হচ্ছে, কি হচ্ছে? এটা কি হচ্ছে? এই কোথায় ছুটছিস? কি রে, কোথায় যাচ্ছিস? কোথায় উঠছে দেখ। কি হচ্ছে? এই তুই এত বড় গেঞ্জি সামলাতে পারিস? হ্যাঁ রে,
এদিকে আসো পাপা, এদিকে আসো,
কোথায় দেখ,
এদিকে পাপা, এদিকে বাবা, এদিকে এদিকে এদিকে। তুমি নাচো তো, তুমি একটু দেখাও তো।
এটা কি নাচ হচ্ছে, কি নাচ হচ্ছে?
এই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স,
দেখো লুঙ্গিটা হচ্ছে। আরে বাবা রে, আরে বাবা রে। রাত্রির 12টা বাজে, আর 12টার সময় 12টা বেজে গেছে অলরেডি।
লুঙ্গি ডান্স।
এখনও কি করছে দেখো, ভুতু সেজে ঘুরছে, ভুতু। ওর বাবার গেঞ্জি পরে, তা আবার উল্টো গেঞ্জি পরে। হ্যাঁ গেঞ্জিতে হাত দেয় না। এই গেঞ্জিটা খুলে দিয়েছিল, পরার কাজ কারবার চলছে। গেঞ্জি ওর বাবা এখন আবার পরিয়ে দিচ্ছে। খুলে গেছিল, ওর বাবা কেদ্দারি মারতে গিয়ে পুরো খুলে দিল ও। ব্যাস আবার পরবে, বায়না ধরেছে, তাই পরিয়ে দেওয়া হলো।
আবার নিচে রাখো, যাও।
এবার সোজা গেঞ্জি পরেছে। দেখো কিরম পুরো ঘর জুড়ে ছুটে বেড়াচ্ছে। এটা কি হচ্ছে, কি হচ্ছে রে বাবান? তাতা, ইস, তাতা।